নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, ফেসবুক সম্প্রতি একটি অ্যানাউন্সমেন্ট করেছে এবং যে অ্যানাউন্সমেন্টের জন্য ফেসবুকে যত কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের অধিকাংশই কিন্তু এই চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে বা বড়ই কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে এই অ্যানাউন্সমেন্টের জন্য। এবং এই অ্যানাউন্সমেন্টের জন্য এটা পরিষ্কার হয়ে গেছে, ফেসবুকে কিন্তু আপনি ধরে নিন ফর্টি পার্সেন্ট পেজ বা প্রোফাইল ডিমনিটাইজ হতে চলেছে এবং ডিলিটও হতে পারে। এইটাই হচ্ছে ফেসবুকের অ্যানাউন্সমেন্ট। দেখুন, ফেসবুকের এই অ্যানাউন্সমেন্টটা এসছে, আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে দিলাম, আপনারা চাইলে পড়েও নিতে পারেন অথবা আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ট্রান্সলেট করে বাংলাও করে নিতে পারেন, আপনার যাতে বুঝতে সুবিধা হয়। বন্ধু, এইটা সম্পূর্ণ অ্যানাউন্সমেন্টটা এসেছে কিন্তু স্প্যামিং এর উপরে। যারা আপনারা স্প্যামিং করছেন এইভাবে ফেসবুকে আর কাজ করা যাবে না। এবার স্প্যামিং কি ফোনগুলো সেইগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি আমি, সম্পূর্ণ লেখা আছে এখানে, আপনারা পড়ে নেবেন। দেখুন বন্ধু, ফেসবুক প্রথমে বলতে চাইছে, এতদিন ফেসবুকে যারা কাজ করছে তাদের মধ্যে অধিকাংশরাই কিন্তু নিজেরা কোনো ভিডিও তৈরি করছে না। তারা কি করছে, অন্যদের ভিডিও ক্লিপ নিচ্ছে এবং সেটাকে কেটে ছেটে কিছুটা পরিবর্তন করে তাদের পেজে এবং প্রোফাইলে আপলোড করে দিচ্ছে এবং অতি সহজেই তারা কিন্তু রেভিনিউ জেনারেট করতে পারছিল তাদের পেজ এবং প্রোফাইল থেকে। এই ধরনের পেজ এবং প্রোফাইল অতি শীঘ্রই ডিমনিটাইজ হতে চলেছে, যার কারণে কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি, নিজের পেজ ভ্যালু বাড়ান, নিজের ভিডিও তৈরি করুন, কপি পেস্ট থেকে সরে আসুন। এবং আরো একটা জিনিস বলছি, যারা আপনার নিজেরা ভিডিও তৈরি করছেন, ভয়েস ওভার দিচ্ছেন, আপনার পিকচার রয়েছে, রিয়াকশন ভিডিও তৈরি করছেন, তাদের জন্য কিন্তু কোনো বিপজ্জনক নয় এই আপডেট বা এই অ্যানাউন্সমেন্ট। কেন? তারা তাদের ভিডিওতে কিন্তু তাদের সিক্সটি পার্সেন্ট ভ্যালু অ্যাড করছে। যারা আপনার অন্যের ভিডিও নিয়ে রিয়াকশন ভিডিও করছেন বা সিক্সটি পার্সেন্ট ভ্যালু অ্যাড করে ভিডিও আপলোড করছেন, তারা নিশ্চিন্তে থাকতে পারেন। কিন্তু এখানে আরো একটি স্প্যামিং নিয়ে আলোচনা করা হয়েছে, যেটা হচ্ছে টাইটেল। দেখুন, আমরা যখন ভিডিও আপলোড করি তখন ফেসবুকে আমরা ভিডিওর একটি ক্যাপশন অবশ্যই লিখি। ফেসবুক বলতে চাইছে আপনি ভিডিও ক্যাপশন কখনই বড় করবেন না, অতিরিক্ত যখনই বড় করে ফেলবেন ফেসবুক কিন্তু সেটাকে স্প্যামিং এর আওতায় ফেলে দেবে। এবং টাইটেল দেওয়ার সময় আরও একটা ফেসবুক গুরুত্বপূর্ণ এবং কড়াভাবে বলে দিয়েছে, সেটা হচ্ছে, দেখা গেল আমি যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা টাইটেল বা ক্যাপশনটা এমন আকর্ষণীয় লিখলাম, কিন্তু ভিডিও যখন দেখা শুরু হচ্ছে তখন দেখা যাচ্ছে সেই ভিডিওর মধ্যে সেই টাইটেলের সঙ্গে সামঞ্জস্যভাবে কোনো কিছুই নেই, তাহলে কিন্তু সেটাও স্প্যামিং এর মধ্যে পড়বে। তাই এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে টাইটেলের ক্ষেত্রে। তারপরে চলে আসি ট্যাগের ক্ষেত্রে। দেখুন, আমরা যারা ভিডিও আপলোড করি তাদের মধ্যে অধিকাংশরই ধারণা রয়েছে আমরা যদি বেশি বেশি ট্যাগ ব্যবহার করি আমাদের ভিডিওর সাথে তাহলে আমার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে বা রিচ বাড়ার বেড়ে সম্ভাবনাও বেড়ে যাবে। দেখুন বন্ধু, এইটা আপনার ভুল ধারণা। ফেসবুক কিন্তু এখানে বলে দিয়েছে আপনি অবশ্যই আপনার ভিডিও রিলেটেড ট্যাগ ব্যবহার করবেন, বেশি ট্যাগ ব্যবহার করবেন না, ভিডিও রিলেটেড ট্যাগ ব্যবহার করবেন। আপনি যদি উল্টোপাল্টা ট্যাগ ব্যবহার করছেন এবং তার সঙ্গে ভিডিও কোনো রিলেটেড ট্যাগ নেই, সেগুলো কিন্তু স্প্যামিং এর আওতায় পড়ে যাবে এবং সেক্ষেত্রেও কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটি যে কোনো দিন ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তারপরে আসি সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটি পয়েন্ট নিয়ে, যেটা হচ্ছে কমেন্ট। দেখুন বন্ধু, ফেসবুকে যারা কাজ করে তারা কিন্তু নতুন অবস্থায় পরিচয় বাড়ানোর জন্য কমেন্টস করতেই হবে আপনাদের অন্য অন্য পরিবারে গিয়ে। যত অন্যদের প্রোফাইল বা পেজে গিয়ে আপনি কমেন্ট করতে পারবেন তত কিন্তু আপনার পরিচয়টা বাড়বে, এটা সবাই জানে। কিন্তু কমেন্ট করার ক্ষেত্রেও কিন্তু সব থেকে বেশি স্প্যাম করে থাকে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা। যেমন ধরে নিন, অনেকে বড় বড় ক্রিয়েটারদের যে নতুন ভিডিওগুলো আপলোড হয় সঙ্গে সঙ্গে সেই ভিডিওতে গিয়ে বলে আপনি আমাকে ফলো করুন, আমি সঙ্গে সঙ্গে আপনাকে ফলো ব্যাক দেবো। এই রকম কমেন্ট যদি করছেন তাহলে সাবধান হয়ে যান, এটা কিন্তু স্প্যামিং এর আওতায় ফেলে দেবে ফেসবুক। এতদিন এই সমস্ত স্প্যামিং নিয়ে কিন্তু খুব নরম মনোভাব ছিল ফেসবুকের, এবার থেকে কিন্তু এই স্প্যামিং নিয়ে ফেসবুক খুব কঠিন পদক্ষেপ নিতে চলেছে। তারপরে আরো এক কিছু বিষয় রয়েছে, যেমন যে যে ধর্মেরই হয়ে থাকুক, কেউ বলছে দেখুন আপনি যদি হনুমানজিকে ভালোবাসেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখার পরে কমেন্ট করে যাবেন এবং কমেন্টটিকে হনুমানজি লিখে যাবেন। কেউ হয়তো বলছে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে এসে এটা লিখে যাবেন। এই সমস্ত কমেন্ট যারা করছেন তারা সাবধান হয়ে যান। এই সমস্ত কমেন্টের ফলে যে কোনো দিন যে কোনো সময় আপনার চ্যানেল বা পেজ প্রোফাইল সম্পূর্ণ কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে এবং ডিলিট হয়ে যেতে পারে। তাই ফেসবুকে এখন থেকে বন্ধুরা একদম সাবধানে কাজ করুন এবং ভিডিও রিলেটেড কমেন্ট করুন। ভিডিও রিলেটেড ভিডিওতে যেই বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে বা ভিডিওতে যে জিনিসটা দেখানো হয়েছে সেই বিষয়বস্তু নিয়ে কমেন্ট করতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। বন্ধু আরেকটা বিষয় হলো ফেসবুক কিন্তু তার পুরনো নিয়মে ফিরতে চলেছে। সেই পুরনো নিয়মটা কি? দেখুন, ফেসবুকে আমাদের যারা দর্শক ছিল বা ফেসবুকে যারা শুধুমাত্র ভিডিও দেখছিল তাদের মধ্যে অনেকেই যেই ভিডিওর প্রতি যাদের ইন্টারেস্ট ছিল আগে কিন্তু সেই ভিডিওটাই তাদের কাছে রেকমেন্ডেশনে পাঠানো হতো। কিন্তু ফেসবুক সেই নিয়মটা থেকে কিছুদিন আগে সরে এসেছিল। সরে এসে প্রত্যেকেরই যখনই তারা রিলস ভিডিও দেখছিল, স্ক্রল করছিল এবং তাদের সামনে কিন্তু সব ধরনের ভিডিওই দেখানো হয়েছিল। এইটা কিন্তু ফেসবুক এখন থেকে আর করবে না। যেমন আমি ধরুন যে টেক ভিডিও দেখতে ভালোবাসি, তাহলে আমার সামনে কিন্তু সেই টেক ক্যাটাগরির ভিডিওই কিন্তু তুলে ধরবে। আপনি ধরুন মিউজিক ভিডিও দেখতে ভালোবাসেন, যারা মিউজিক দিয়ে রিলস বানাচ্ছে, তাহলে আপনার সামনে শুধু মিউজিক রিলস ভিডিওগুলোই তুলে ধরবে। এবং এর ফলে কি হবে? এর ফলে যারা জগা খিচুড়ি ভিডিও বানাচ্ছেন তাদের কিন্তু ভিউ কমতে চলেছে। যেমন আপনি একটা ক্যাটাগরি নেই, আপনি নানা রকম ক্যাটাগরিতে ভিডিও আপলোড করে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুব অসুবিধা হতে চলেছে। যেমন এতদিন আপনারা কি করছিলেন, বন্ধু আমি এখন খেতে বসেছি, বন্ধু আমি এখন এখানে যাচ্ছি, বন্ধু আমি এখন এই পটি করতে যাব, এইসব যারা করেছেন তাদের কিন্তু অবশ্যই ভিডিওর ভিউ রিচ ডাউন হতে চলেছে। তাই বন্ধু এখন থেকে শুরু করে দিন, একটা জিনিস ধরে রাখুন এবং আপনি যে ভিডিও তৈরি করছেন সেই ভিডিওর মধ্যে কোনো ভ্যালু অ্যাড করুন। ভ্যালুলেস ভিডিও কিন্তু এখন থেকে ফেসবুকে একদম রিচ ডাউন হয়ে পড়ে থাকবে এবং ভিউ কমে যাবে। তাই এখন থেকে কিন্তু আপনাকে একটি ক্যাটাগরির মধ্যে ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি ব্লগ তৈরি করছেন তাহলে ব্লগ ক্যাটাগরিতেই ভিডিও আপলোড করুন। ব্লগ ক্যাটাগরিতে আপনি আপনার লাইফস্টাইল দেখাতেই পারেন, যদি লাইফস্টাইল ব্লগ হয় যে আমি খেতে যাচ্ছি, এটা করতে যাচ্ছি, সেটা করতে যাচ্ছি, এগুলোতে হলো। ধরুন আপনি ট্রাভেল ব্লগ তৈরি করছেন তাহলে ট্রাভেল ব্লগেই থাকুন। যদি আপনি মিউজিক দিয়ে কোনো রকম ভিডিও আপলোড করছেন সেখানে মিউজিকেই থাকুন। যদি আপনি আপনি কমেডি ভিডিও তৈরি করছেন তাহলে কমেডিতেই থাকুন। এ থেকে কিন্তু আপনার প্রোফাইল বা পেজের রিচ আরও বাড়বে, আরও বাড়িয়ে দেবে ফেসবুক এবং সেখানে আরও ভিউ আসবে। তাই নতুনদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। সবকিছু ঠিকভাবে শিখে নিয়ে তবে কাজ করুন, দেখবেন আপনিও ফেসবুক থেকে সফলতা পাবেন। বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি এবং ফেসবুকের এই অ্যানাউন্সমেন্ট আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্টে এসে বলে যাবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন, তারা যেন এই ফেসবুকের নতুন আপডেটটা সম্পর্কে সম্পূর্ণ জানতে পারে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।